গুড মর্নিং বন্ধুরা, বৃষ্টি ভেজা সকালে সবাইকে শুভেচ্ছা জানাই। চলো আজকেও প্রচুর বৃষ্টি হচ্ছে, রাস্তায় জল জমে আছে, আর কি বলবো। আর ঘরে সেইভাবে আনাজপত্র নেই যে কি রান্না করব ভেবে ভেবে। আলু পেঁয়াজটা অবশ্যই থাকে আমার ঘরে, তো চিন্তা করে করে এখন অনেক বেলা হয়ে গেছে, রান্না বসালাম। আর ঠিক বৃষ্টি হলে দেখবে কাজকর্মে একদম এনার্জি থাকে না, তো বসে বসেই অনেক মানে কুড়েমি করে করে রান্নাটা বসালাম। যা হোক, একদিকে ডাল বসিয়েছি, একদিকে আলু ভাজা বসিয়েছি, আর হবে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে তরকারি। এইগুলো হচ্ছে রান্না। কালকে শুক্তো আছে, সব মিলিয়ে মিশিয়ে অনেকগুলো। চলো দেখাতে থাকি তোমাদের আর শেয়ার করতে থাকি রান্নাগুলো।
চলো বন্ধুরা, সকাল থেকে যে কী রান্না করব সেটা ভেবে উঠতে পারছিলাম না। আর কারণ রাস্তায় তো এক হাঁটু জল, যে কিছু যে সামনের দোকান থেকেও ডিম ফিম এটা সেটা নিয়ে আসবো সেটাও সম্ভব নয়, কারণ এই জলে আর নামতে ইচ্ছা করে না আমার। যার জন্য ভাবলাম ঘরে যা আছে সেই দিয়ে ম্যানেজ করেই রান্না করব। আমার হাজব্যান্ড বলেছিল সামনের দোকান থেকে ডিম নিয়ে আসবে, ডিম নিয়ে এসে রান্না করে নেবে, কিন্তু কে যাবে বলো এক হাঁটু জল পেরিয়ে? সামনেই পাড়ার মধ্যে, কিন্তু অনেকটা অনেকটা জল পেরিয়ে যেতে হবে। তাই জন্য ভাবলাম ঘরে যা আছে সে তাই দিয়ে ম্যানেজ করেই রান্না করি। আর আমার ঘরে সবসময় আলু পেঁয়াজটা মজুতই থাকে, আর সবজি থাকুক বা না থাকুক। তাই জন্য চিন্তা করলাম অল্প একটু চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে ভালো করে রান্না করি কষিয়ে, আর একটু মুগ ডাল করলাম আর একটু আলু ভাজলাম, ব্যাস আজকের রান্না এইটুকুই করলাম। আর যেহেতু ঘরে সেরকম কিছুই ছিল না সেই জন্য, আর সেরকম কিছু বলতে আছে, কিন্তু মাছ না থাকলেই আমাদের ঘরে সমস্যা হয়ে যায়। কারণ মাছ ছাড়া ভাত আমি খেতে ভালোবাসি, কিন্তু আমার হাজব্যান্ড একদম পছন্দ করে না। তো চিংড়ি মাছটা ছিল, চিংড়ি মাছটা করে ফেললাম। আর এই দেখো চিংড়ি মাছের তরকারিটা হয়েও গেল। এরপরে এ ডালটা সাতলাবো, ডালটা সেদ্ধ করেই রেখেছি। আর কি বলবো, আজকে যেন কাজই করতে ইচ্ছা করছে না, সারাক্ষণ বৃষ্টি হয়ে আছে। আর দেখবে না বৃষ্টির সময় কাজে এনার্জি লাগে না, মনে হয় একটু শুয়ে বসে আরাম করে কাটাই, কিন্তু কি হবে উপায় তো নেই। সাধারণ ঘরের গৃহিণী আমি, কিন্তু কাজ তো করতেই হবে। 10টা 20টা কাজের লোকও নেই, তো কাজ তো করতেই হবে। সেই ভেবে অনেকটা দেরিতেই রান্না বসালাম। আর এটা না কালকে শুক্তো একটু গরম করে নিলাম। আর এই দেখো রান্না করলে হবে, রান্নার পরে যে অনেক কাজ থাকে। এই দেখো বাসন মাজলাম, বাসনগুলো সব রান্নার পরে বেঁচিয়েছে, মানে বেরিয়েছে। আর এক দফা বাসন মেজে নিয়েছি রান্না করতে করতে, আর এখন দু চারটে বাসন আছে। যাই হোক, এইভাবেই করতে হবে। আর কালকে যেন ওই সিঙ্কটা জ্যাম হয়ে গিয়ে পুরো ঘরে জল ভর্তি হয়ে গেছিলো। সব রাত্রিবেলা পরিষ্কার করি, সেগুলো তো আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর এই দেখো, তো ভালো করে পরিষ্কার করে নিয়ে আর আমি ভালো করে বাসনগুলো মেজে নিচ্ছি, আর কড়াটাকেও মেজে নিচ্ছি। খুব বেশি বাসন হয়নি, কারণ এর আগেই আমি অনেকগুলো বাসন মেজে নিয়েছিলাম, তখন তো আর ভিডিও করিনি। আর এই কটা বাসন আছে যেগুলো মাজলে আমার কাজ শেষ হয়ে যাবে। বলো তো, একঘেয়ে জীবন লাগছে ভীষণ। এই রান্না করো, খাও, সংসারের কাজ করো, এর বাইরে বেরিয়ে না আর কিছু ভালো লাগছে না। তবে একটা জায়গায় যাবো ভাবছি, কিন্তু একটু সমস্যার মধ্যে আছি, ওই সমস্যা না কাটিয়ে উঠলে আর যেতে পারছি না। আমার হাজব্যান্ডও বলছিল যে যাব, তো যখন যাব অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। কারণ আমাদের একটানা না এইসব এই একঘেয়ে সংসার থেকে বেরিয়ে একটু নিজেকে মাইন্ড ফ্রি করতে হবে। আর কয়েকদিন বেশ সমস্যার মধ্যে কাটাচ্ছি, যার জন্য তো ভালো লাগছে না। আর আমরা কি করি জানো, এই ছুটির দিন হলেই না আমরা এদিক সেদিক, কোনো কারণ নেই, এদিক সেদিক একটু বেরিয়ে পড়ি। যাই হোক, কোনো আগের সপ্তাহতেও সেই কোনো কারণই ছিল না, কিন্তু দুজনে মিলে একটু বেরোই। কারণ এই যে সারা সপ্তাহে যে সংসার নিয়ে কাজকর্ম এটা সেটা, আর যার জন্য সারাক্ষণ ঘরের মধ্যে একটা বন্দি, যার জন্য না একটু রবিবার হলে বা সোমবার হলে আমরা না একটু বেরিয়ে পড়ি। ওর বাবার বাইকে করে দুজনে শুধু শুধুই ঘুরি, এদিক সেদিক যেখানে পারি একটু ঘুরে আসি। কোনো কারণ হয়তো থাকে না যে এই কাজের জন্য বেরোচ্ছি, তবে বেরোলে কিছু না কিছু কাজ করেই আসি। এই হচ্ছে আমাদের জীবন। কারণ সারা সপ্তাহ না এই সংসারের কাজকর্ম, ঘরে বন্দি থাকা, এমনিই তো বৃষ্টি যা হচ্ছে ঘরে পুরো বন্দি, বাইরে বেরিয়ে কোনো কাজই করতে পারছি না। আমি তো একদমই বাইরে বেরোই না, আর আমার ছেলে আর হাজব্যান্ড বেরোয়। ছেলেকে বেরোতে হয় কারণ ও পড়তে যায়। চলো নিচের ঘরে চাদরটা ঠিক করে নিলাম কথা বলতে বলতে। আর এই দেখো আর আসতে পারিনি তোমাদের সামনে। এটা না রাত্রিরে রুটি করছি, আর কারণ আর না আসিনি, বললাম না বর্ষাকাল একটু অলসতা কাজ করছে, যার জন্য আর আসা হয়নি। আর এই দেখো রুটিগুলো করলে না আজকের মতন রান্না শেষ হয়ে যাবে। আর তরকারি যেন আছে, কালকে যে আগের দিনে যে তরকা করেছিলাম না, অনেকটা তরকা হয়ে গেছিলো, যার জন্য আছে তরকা অনেকখানি তরকা আছে, প্রায় এক বাটি মতন তরকা আমি তুলেই রেখেছিলাম।
সেই তরকাটা গরম করলে আজকে আমাদের খাওয়া হয়ে যাবে। আমি সব সময় বলি না, আমি কোনো জিনিসই নষ্ট করি না, যার জন্য সব কিছুই আমি মেনটেন করে খাওয়া দাওয়া করি, যার জন্য কোনো জিনিসই নষ্ট হয় না। এই দেখো আজকে তরকাটা খাওয়া হয়ে গেলে শেষ হয়ে যাবে। আর এই যে রুটি দিয়ে তরকা খুবই পছন্দ করে সবাই। আমার হাজব্যান্ড তো ওই আলুর দম ঘুগনি খেয়ে খেয়ে ওর মুখ পচে গেছে, ওরা একদম আলুর দম ঘুগনি এইসব খেতেই চায় না, ওই জন্য তরকা করেছিলাম। আর এই দেখো রুটিগুলো সব হয়ে গেল। খুব বেশি রুটি হয় না যেন আমাদের, তো যা হয় এই কটাই রুটি হয়। আর রাত্রিরের জন্য এই রুটি ছাড়া কিচ্ছু খাবে না। মাঝে মাঝে মাংস টাংস থাকলে আমি একটু ভাত খাই, তবে আমাকে বকাবকি করে, কেন আমার তো ওয়েটটা বাড়ছে, কারণ আমার হাই থাইরয়েড, ভাত একদম চলে না। তো যাই হোক, এই দেখো রুটি হয়ে গেছে। তো এবার তরকাটা গরম বসিয়ে রুটিটাকে হটপটে গুছিয়ে নিচ্ছি, কারণ হটপটে গুছিয়ে রাখলে এখনও খেতে না প্রায় 1 ঘন্টা মতন দেরি আছে, কারণ সবে 9টা বাজে, 10টার আগে কেউ খাবে না। তাই একটুখানি আটাও বেঁচেছিলো, সেটাকে তুলে রাখলাম। আর এই যে তরকাটাকে গরম করলাম। চলো আজকের জন্য এইটুকুই।